আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, Dahiyatul Kalbi চলে গেলেন ব্যবসার উদ্দেশ্যে। একটি সুন্দর কন্যা সন্তান হইল। এত সুন্দর কন্যা সন্তান, এত সুন্দর পূর্ণিমা চাঁদের মতন গো। মায়ের মন, মা তো ওই বাচ্চাকে হত্যা করতে পারে না। এত সুন্দর বাচ্চা হয়েছে, মা কি কখনো পারে তার সন্তানকে শেষ করে দিতে? মা তার সন্তানকে 10 মাস 10 দিন গর্ভধারী করেছে। ওই মাই জানে সন্তানের কষ্ট কি, সন্তান কি জিনিস, সন্তান কি জিনিস। 10 মাস 10 দিন গর্ভধারী করেছেন, মা পারলেন না সন্তানটাকে হত্যা করতে। তো সুন্দর চেহারা, টক টক করে চেহারাটা, কথা বলে কত সুন্দর টিয়া পাখির মতন কথা বলে। আমার বন্ধুগণ, ওই মা সন্তানকে মারতে পারলেন না। ওই কন্যা সন্তানের নাম রেখে দিল জামিলা। এত সুন্দর নাম রেখে দিল রে। ওই Dahiyatul Kalbi সফর শেষ করে তারপরে বাড়ির দিকে যখন রওনা দেয়, দাহিয়াতুল কালবির স্ত্রী বলতেছেন, ওই জামিলার মা ডাক দিয়ে বলতেছেন, ও জামিলা, এর জন্য বলি মা, আমি জানি না আমি কি আর কখনো আসতে পারবো নি রে মা, এর জন্য হাতে ধরে মা, হারাম খায়ও না, হারাম খায়ও না, আজকের থেকে তওবা করো, আর হারাম খাবো না। আমার মুসলমান ভাইয়েরা, আপনারা এমন ইমান আনতে হবে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন মা। ও মা, আজকে তোমরা শাহবাগে যায়া তোমরা মিছিল করো, হাই হিল জুতা পিন্দিয়া ওই পুরুষদের মতন পোশাক পরিয়া আন্দোলন করো, আন্দোলন করো। মারে, তোমাদের দাম আল্লাহর নবী অনেক পরিমাণ দিয়েছেন, যেরকম ঠিক না বেঠিক? তোমাদের দাম সাধারণ কোনো দাম নয় রে মা। আজকে বলে সমান অধিকার, এই সমান অধিকার যদি হয় তাহলে পুরুষ রিক্সা চালায়, তোমরাও রিক্সা চালাই আজকের পরের থেকে, যেরকম ঠিক না বেঠিক? পুরুষ যেরকম ভ্যান চালায়, তোমরাও ভ্যান চালাইতে হইব, যেরকম ঠিক না বেঠিক? একজন পুরুষ চারটা বিবাহ করতে পারে, তোমাদেরও বিবাহ করতে হবে। জোরকম ঠিক না ঠিক? একজন পুরুষ সেন খুলিয়া দাঁড়াইয়া পেশাব করতে পারে, তোমাদের করতে হবে। জোরকম ঠিক না ঠিক? এই মহিলারা, একজন পুরুষ গাছের ভিতর উঠতে পারে, তোমাদের করতে হবে। জোরকম ঠিক না ঠিক? এই মহিলারা, সমান অধিকার চাইও না, তোমাদের সমান অধিকার চাওয়ার প্রয়োজন নাই। আমার আল্লাহ তোমাদেরকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী কান্না করতেছেন, চোখের পানি ফেলায়া কান্না করতেছেন। কিরে কান্না করো কেন, কি হয়েছে? নবী গো, আমার তওবা করাইয়া দেন। আল্লাহু আকবার। ও পয়গম্বর, আমারে তওবা করাইয়া দেন, আমি এমন পরিমাণ গুনাহ করছি। আমার নবী ডাকতে বলে, ও আমার সাহাবী Dahiyatul Kalbi, এমন কি গুনাহ করে ফেলেছে রে, যে গুনার কারণে তুমি এমন ভাবে কান্না করো? আমার বন্ধুগণ, ওই Dahiyatul Kalbi খালি কান্দে খালি কান্দে, চোখের পানি ফেলাইয়া কোনো কথা বলে না। নবী গো, আমি আমার হাত দিয়ে 100-200 কন্যা সন্তান হত্যা করেছি গো নবী। পয়গম্বর, আমার বিবির গর্ভের ভিতরে সন্তান আসলো, ছেলে হবে না মেয়ে হবে আমি জানি না। আমি সফরের কাজে ব্যবসার কাজে চলে যাব। আমার বিবিরে ডাক দিয়ে বললাম, বিবিরে, যদি ছেলে সন্তান হয় সোনার চামচ দিয়া খাওয়াইয়া দিবি, আদর কইরা যত্ন করে রাখিয়া দিবি। আর যদি কন্যা সন্তান হয় জীবিত দাফন দিয়া দিবি। আমার বন্ধুগণ, ওই Dahiyatul Kalbi ব্যবসার কাজে সফরে চলে গেলেন। কিছুদিন পরে ওই দায়াতুল কালবির একটি কন্যা সন্তান হইল। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, Dahiyatul Kalbi চলে গেলেন ব্যবসার উদ্দেশ্যে। একটি সুন্দর কন্যা সন্তান হইল। এত সুন্দর কন্যা সন্তান, এত সুন্দর পূর্ণিমা চাঁদের মতন গো, মায়ের মন মা তো ওই বাচ্চাকে হত্যা করতে পারে না। এত সুন্দর বাচ্চা হয়েছে, মা কি কখনো পারে তার সন্তানকে শেষ করে দিতে? মা তার সন্তানকে 10 মাস 10 দিন গর্ভধারী করেছে। ওই মাই জানে সন্তানের কষ্ট কি, সন্তান কি জিনিস, সন্তান কি জিনিস। 10 মাস 10 দিন গর্ভধারী করেছেন, মা পারলেন না সন্তানটাকে হত্যা করতে। তো সুন্দর চেহারা, টক টক করে চেহারাটা, কথা বলে কত সুন্দর টিয়া পাখির মতন কথা বলে। আমার বন্ধুগণ, ওই মা সন্তানকে মারতে পারলেন না। ওই কন্যা সন্তানের নাম রেখে দিল জামিলা। এত সুন্দর নাম রেখে দিল রে। ওই Dahiyatul Kalbi সফর শেষ করে তারপরে বাড়ির দিকে যখন রওনা দেয়, দাহিয়াতুল কালবির স্ত্রী বলতেছেন, ওই জামিলার মা ডাক দিয়ে বলতেছেন, ও জামিলা, ওই যে দেখো তোমার বাবা এসেছে দূর থেকে, বাবার জড়াইয়া ধরো, বাবার জড়াইয়া ধরলে বাবার মন ঠান্ডা হয়ে যাবে, পরাণ ঠান্ডা হয়ে যাবে, তোমাকে হত্যা করতে পারবে না। জামিলার বয়স তখন ছিল 8 বছর। জামিলা একটা দৌড় মারল, এখন কানবেন, এখন কানবেন। জামিলা জড়াইয়া দইরা বাবারে দইরা বলে, বাবারে তুমি এতদিন পরে আইছো, বাবা তোমার কতদিন দইরা দেখি না, মা কালী তোমার গল্প করে তুমি বিদেশে গেছো, ও বাবা এত দেরি কইরা কেন আইছো রে বাবা? এমন করিয়া Dahiyatul Kalbi চোখ গিলার বড় বড় করতেছে। বিবিরে ডাক দিয়ে বলতেছে, বিবি এই কন্যা সন্তান কার? বিবি মাথা নিচের দিকে দিয়া বলতেছেন, ও প্রাণের স্বামী রাগ করবেন না, এই কন্যা সন্তান আপনার গর্ভে আমার সন্তান ছিল, এইটা ছেলে হয় নাই মেয়ে হয়েছে। এত সুন্দর চেহারা, পূর্ণিমা চাঁদের মতন, আমি মা পারি না সন্তানকে হত্যা করতে। এমন করিয়া আপনি মাফ করে দেন, আপনি জামিলাকে মাইরেন না, জামিলাকে হত্যা কইরেন না। আমার বন্ধুগণ, ওই দায়াতুল কালবির মনের ভিতরে শয়তানি ছিল। Dahiyatul Kalbi কোনো কিছু বললেন না। আচ্ছা ঠিক আছে, আমি আমার মেয়েকে মেনে নিলাম রে বিবি। ও বিবি খাবার দাও, খাবার খাবো আমার মেয়েকে নিয়ে একসাথে। আমার বন্ধুগণ, ওই দায়াতুল কালবের স্ত্রী জামিলার মা মনে করছেন, ওই আমার স্বামী মনে হয় বাচ্চার চেহারা দেখিয়া, আমার জামিলার চেহারা দেখিয়া সব কিছু ভুলে গিয়েছে, কিন্তু তার ভিতরে যে অন্য কিছু চলতেছেন এইটা জামিলার মা জানত না। তারপরে কিছুদিন পরে ওই দাহিয়াতুল কালবি যখন বাজারে যায়, মার্কেটে যায়, মেয়েকে সাথে করে নিয়ে যায়, ওই দাহিয়াতুল কালবি মেয়ের চেহারা দেখিয়া সব ভুলে গিয়েছেন কষ্ট দুঃখ। কিন্তু জালিমের দলেরা দায়াতুল কালবি রে বলতেছেন, দাহিয়াতুল কালবি রে, তুই তো আমাদেরকে আমাদের ধর্মের ভিতরে সুলকালি মারলি, আমাদের ধর্মের ভিতরে কোনো কন্যা সন্তান হইল জীবিত হত্যা করে, কি করলি? এই সমাজে তোর থাকা প্রয়োজন নাই, কিছুদিনের ভিতরে এই সমাজ থেকে তোর চলে যাইতে হবে। দাহিয়াতুল কালবি রাগ করিয়া বাসায় গেলেন। বিবি বলে, স্বামী গো, তোমার কি হয়েছে, মনটা খারাপ? বিবি, ওই সমাজের লোক আমারে মন্দ বলতেছে, খারাপ বলতেছেন। কিছুদিন পরে দাহিয়াতুল কালবি এমন করে বিবিরে বলতেছেন, বিবি রে, আমার জামিলাকে সুন্দর মতন গোসল করাইয়া দাও, আমার জামিলাকে তার নানা বাড়িতে নিয়ে যাব, দেখায় নিয়ে আসবো, কতদিন যায় না শ্বশুর বাড়ি। জামিলার মা মনে করছেন বাবা মনে হয় জামিলাকে মেনে নিয়েছেন, গোসল করাইয়া দেয়। যখন গোসল করাইয়া দেয়, পানি ডালে জামিলার শরীরে। জামিলা ছোট মানুষ, খালি লাফ দেয়, খালি লাফ দিতেছেন। নানার বাড়ি যাইব কত আনন্দ। মা যখন ওই মাথায় পানি দেয়, মায়ের হাত ভেঙে মনে হয় কি পড়ে যাইতেছে, মা বুঝতে পারে না, কেরে জামিলা, আমার হাত কেন ভেঙে যায়, আমার কেন এমন লাগতেছে আমি বুঝতে পারতেছি না। কিন্তু ছোট বাচ্চা খালি লাফ দিতেছে, নানার বাড়ি যাওয়া লাফালাফি করে, নাচানাচি করতেছে। জামিলার মা সুন্দর জামা কাপড় পরাইয়া দিল, সুন্দর জামা কাপড় পরাইয়া দিয়া স্বামীর হাতে দিল। স্বামী গো, যেই পর্যন্ত আমার জামিলা বাড়িতে না আসবে ওই পর্যন্ত আমি মা খানা খাবো না, আমি দাঁড়িয়ে থাকবো। ও আমার বন্ধু, জামিলা তার বাবার হাত ধইরা তারপরে অনেক দূরে যখন চলে গেল, জামিলার মা পেছন থেকে কান্না করে, জামিলা রে, যেই পর্যন্ত তুই না আসবি রে মা, ওই পর্যন্ত আমি মা এখান থেকে যাবো না। ছোট মানুষ, বাবার হাত ধরতে ধইরা তারপর অনেক দূরে চলে গেলেন। যখন নাকি জামিলার বাবা দেখতেছেন বাড়ি থেকে অনেক দূরে এসে পড়েছেন, একটি মরুভূমির সামনে এসে পড়েছেন, জামিলার বাবা জামিলাকে নানার বাড়িতে না নিয়ে উল্টা পথে নিয়ে যাইতেছেন। নিতে নিতে জঙ্গলের ভিতরে, মরুভূমির ভিতরে নিতেছেন, অনেক পাহাড়। জামিলা বলতেছেন, বাবা তুমি কেন আমারে কই নিতেছো, নানার বাড়ি নিতেছো না? হাদিসের ভিতরে এমন আসছে, নানা তুমি, বাবা আমার তুমি কই নিতেছো, নানার বাড়ি নিতেছো না? বলতেছে ওই জায়গায় একটু কাজ আছে, কাজ সেরে তোমার নানার বাড়িতে যাব। নিতে নিতে জামিলার ওই পারের এক কিনারে নিয়ে গেল। জামিলার বাবা পাথরগুলো সরাইয়া দিতেছেন, সরাইয়া অনেক বড় গর্ত খুঁজলেন। জামিলা বলে, বাবা রে, তুমি কেন এত কষ্ট করতেছ? জামিলার বাবা Dahiyatul Kalbi কাঁদতেছে, নিজের কাপড় দিয়া তারপরে বাবার ঘামগুলো মুছে দিতেছেন। নিষ্ঠুর Dahiyatul Kalbi তারপর মায়া হইল না। কিছুক্ষণ পরে জামিলারে ধুইরা তারপরে নিক্ষেপ করলো কুয়ার ভিতরে, ওই গর্তের ভিতরে নিক্ষেপ করল। জামিলা একটা শিকড় মারল, মালিক আমার কি দোষ, আমার বাবা আমার এমন ভাবে গর্তের ভিতরে নিক্ষেপ করলো, একটা চিক্কর মারলো। আরে নিষ্ঠুর Dahiyatul Kalbi বড় বড় পাথরগুলো এমন করে নিক্ষেপ করলো। জামিলা একটা চিক্কর মারলো, মালিক রে কি অপরাধ ছিল আমার, বাবা আমার মায়ের না, আমি যদি সমাজের কলঙ্ক হয়ে থাকি রে বাবা, যদি কোনো অপরাধ করে থাকি, আমি দরকার হলে এই সমাজ থেকে আমি চলে যাব, জঙ্গলে অনেক দূরে যাব বাবা, আমার মাইর না, আমার মাইর না।
ওই নিষ্ঠুরায় দাহিয়াতুল কালবির মায়া লাগলো না, দুঃখ লাগলো না, বড় বড় নিক্ষেপ, বড় বড় পাথরগুলো নিক্ষেপ করলো, মাথা দ্বারা ফাটিয়া রক্ত বের হয়ে গেল। ওই রক্ত বের হইয়া ওই দাহিয়াতুল কালবির মুখের ভিতর লাগলো, বুকের ভিতর লাগলো, শেষ নিঃশ্বাস বিদায় হয়ে গেল গা। দাহিয়াতুল কালবি এইবার রওনা দিলেন বাসার দিকে, কিন্তু দূর থেকে বলতেছেন বারবার, তার রুহ বলতেছেন, বাবা আমার কি দোষ ছিল, তুমি আমার মাল্লার বাবা, আমার জীবনটারে শেষ কইরা দিলা বাবা, তুমি আমার জীবনটারে ভিক্ষা দাও রে বাবা। এমন করিয়া যখন নাকি ওই দাহিয়াতুল কালবির কানে খালি এই আওয়াজ আসে, দাহিয়াতুল কালবি বাসায় যাইয়া বলতেছেন, রে বিবি, আমি তোমার কন্যা জামিলাকে শেষ করে দিয়েছি। জামিলার মা একটা শিকড় মারিয়া জমিনে পড়ে গেল। স্বামী কি করলেন, আমার জামিলার শেষ করে দিলেন। বা স্বামী, আমি কারে নিয়া থাকবো, আমি কারে নিয়া থাকবো, এমন করিয়া কান্না করতেছেন চোখের পানি ফেলাইয়া। দাহিয়াতুল কালবি বলে, আমি খালি কানে শুনতাম আমার জামিলা খালি বলতো, বাবা গো কেন তুমি আমার মারতেছ, আমার মাইরো না। নবী গো, আমি এমন অন্যায় করে ফেলেছি নবী গো, আমার আল্লাহকে আমার মাফ করবনি। আমার নবীও কান্না করে, দাহিয়াতুল কালবিও কান্না করে, আবু বকর কান্না করে, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে, হায় হাসান হোসেন কান্না করে, সবাই কান্না করে, চোখের পানি ফেলে কান্দে। দাহিয়াতুল কালবি রে, কি করলি রে, কি করলি? ও পয়গম্বর, আমার আল্লাহ কি আমার মাফ করব নি রে? আল্লাহর নবীর চোখের পানি ফালাইয়া কান্না করতেছেন আর বলতেছেন, আয় আমার পাশে আয়, যাই না মাছ বিছাইয়া দে। যাই না মাছ বিছাইয়া দিল। সেজদার ভিতরে আমার নবী কান্দে, মালিক রে, ওই দাহিয়াতুল কালবি ভুল করে ফেলেছেন, ও মালিক আমার কাছে হাতে হাত রেখে কালেমা পড়েছে, তুমি দাহিয়াতুল কালবির মাফ করে দাও। ও আমার মা, ও পর্দালের মা, ও আমার পর্দালের মা গো, মা গো, তোমরা কেন পর্দা করো না? কেন রে মা নামাজ পড়ো না? বেপর্দায় চলে রে মা। কেন রে মা ফেসবুক শরীফের ভিতরে গুনাহ করো? ও মা, গুগলের ভিতরে গুনাহ করো, ইউটিউবের ভিতরে গুনাহ করতেছো রে মা, ইমোর ভিতরে গুনাহ করতেছো, হোয়াটসঅ্যাপের ভিতরে গুনাহ করতেছো রে মা। আজকে কথা দিয়া যাও, মাওলানা আব্দুস শাকুর সাভারী হুজুরের কাছে কথা দিয়া যাও, আজকের পর থেকে আর গুনাহ করবা না। ও যুবক, হাতে দড়ি পায়ে দড়ি রে যুবক, একদিন আমিও কবরে চলে যাব, অন্ধকার কবরে চলে যাব। ওই অন্ধকার কবরে কেমনে যাইবা একবার চিন্তা করো রে যুবক, একদিন সবারই কবরে যাইতে হবে। ওই অন্ধকার কবর পায় না। একজন প্রবাসী ভাই আমার, ওই যে কয়দিন আগে ইটালি ছিল, আমার অনেক প্রবাসী বন্ধুরা আছে, আমার ভক্ত, আমার অনেক ভালোবাসি, স্ট্রোক করে মারা গিয়েছেন, অন্ধকার কবরে চলে গিয়েছেন। ওই আমার বন্ধু, তার মা কান্দে, বাবা কান্দে, তার বন্ধু আমাকে ডাক দিয়ে বলতেছেন, বাংলাদেশে যখন আসে তার বন্ধু আমার বলতেছেন, হুজুর জানেননি কাহিনী? আমার বন্ধুর নাম হইল আরিফুর রহমান আরিফ। আমার বন্ধু 17 বছর ওই ইটালি ছিল, একবার মাত্র তার বাবা মার তার সন্তানের চেহারা দেখেছেন। একদিন সে বলতেছেন, মা গো, ও আমার বিবি, আমার শরীরটা বেশি ভালো না, কেমন জানি লাগে, বাংলাদেশে যে আমি একটু চেক আপ করবো, মা বাবার চেহারা কি দেখতে পারবো নাকি জানি না, আমার প্রিয় সন্তানের চেহারা দেখতে পারবো কিনা জানি না। মা গো, ও বাবা, ও বিবি, আমার তোমরা অনুমতি দাও, আমি বাংলাদেশে আসব। মা বাবা বলেছেন, বিবি বলেন, ওই বাড়িতে কাজ চলতেছেন, আর কিছু কাজ আছে, তুমি 6 মাস 1 বছর পরে আসো। আর 6 মাস আর 1 বছর পরে আর আসা হইল না, অন্ধকার কবরে চলে গিয়েছেন। ও আমার বাবারা রে, ও আমার আম্মা জানেরা, ওই ইটালি আরিফুর রহমান আরিফের ওই টাকার মেশিন বন্ধ হয়ে গিয়েছে। এর জন্য বলি, অন্ধকার কবরে যাইতে হবে। তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার সম্পত্তি, তোমার টাকা, তোমার পয়সা, তোমার বিবি, তোমার মা, তোমার বাবা, কোনো কিছু তোমার কাজে আসবে না। জোরকান ঠিক না বেটি? তোমার সন্তান, তোমার ছেলে মেয়ে কোনো কাজে আসবে না। তোমার আমল, ভালো আমল নিয়ে কবর আসছে কিনা, আল্লাহ বলবে, ভালো আমল হইলে আয় জান্নাতে আয়, আর যদি খারাপ আমল হয় জাহান্নামে চলে যা। আমি আল্লাহর কাছে আসা দরকার নাই, আমি আল্লাহর কাছে আসা দরকার নাই। ও মুসলমান ইমানদার বন্ধু, সাহাবীদের মতন ঈমান আনতে হবে, আবু বকরের মতন ঈমান আনতে হবে, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ঈমান আনতে হবে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ঈমান আনতে হবে, ওই মা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ঈমান আনতে হবে। আহারে, বেলাল এমন একজন লোক ছিল, কালো মানুষ ছিল, যার চেহারা সুন্দর ছিল না, আহারে তার ঠোঁটগুলো মানুষের মতন মোটা ছিল, বংশের পরিচয় ছিল না। এই ব্যক্তি নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে আজকে দামি হয়ে গেল, আশার মুবাশশারা হয়ে গেল। ও যুবক, ওই বেলাল তো মানুষ, তুমিও তো মানুষ। বেলাল তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আমরাও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বেলাল হজ পেয়েছেন, আমরাও তো হজ করি। ওই বেলাল নবীকে ভালোবেসেছেন, আমরাও তো নবীকে ভালোবাসি, কিন্তু আমরা নবীর তরিকা মতন চলতে পারি না, নবীর আইন কানুন মানতে পারি না। এর জন্য আজকে আমরা ইমানদার হতে পারি না। জোরে কন ঠিক না বেঠিক? জোরে কন ঠিক না বেঠিক? ও আমার মা আসিয়া ফেরাউনের স্ত্রীও তো মেয়ে ছিল, ওই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেও তো একজন সন্তানের মা, সেও তো একজন মহিলা। মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেও তো একজন নারী। ওই কি বলে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেও তো একজন নারী। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকার মতন একজন মা হয়ে যাও। মা আয়েশা সিদ্দিকা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ বন্ধন করেছেন হইল 6 বছরে, আল্লাহর নবীর ঘরে আসেন হইল 9 বছরে। জোর কোন ঠিক না বেঠিক? আল্লাহর নবীকে এই ছোট মেয়ে ছিল 9 বছরের একজন মেয়ে, আল্লাহর নবীকে কি পরিমাণ ভালোবাসতো, কি বুঝতো, আল্লাহর নবী কেমন পরিমাণ ভালোবাসতো। আয়েশা রে, তুমি তো আমার ঘরে আসছো, আমার ঘরে তুমি আসছো ছোট বয়সে, ও আয়েশা তুমি কি কোনো কষ্ট পাইছো নি আমার ঘরে? আল্লাহর নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, আপনারে আমি প্রশ্ন করি, আমি তো একজন ছোট একজন মেয়ে গো, ও নবী আপনি আমার দ্বারা কষ্ট পেয়েছেন নাকি? আল্লাহর নবী বলে, আসমানের চাঁদ যেরকম সত্য, ওই আসমানের তারকা যেমন সত্য, আয়েশা রে, আমার কথাও সত্য, আমার কথাও সত্য। আমার আয়েশা কখনো আমার সাথে বেয়াদবি করে নাই। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আর আজকের মায়েরা তোরে বাপ রে বাপ, কোনো কথাই বলা যায় না, কথা বলার আগে টং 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 করে, তোর দামি খাই, আমি আমার কর্ম করে খাই, গার্মেন্টসে চাকরি করে খাই, সকাল 7টার সময় যাই, রাত 10টার সময় আসি। বেটা তুই আমার ধমক দিয়া কথা বলিস। আল্লাহর নবী ডাকতে বলতেছেন কি জাননি? পয়গম্বর আরবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী যদি তার স্ত্রীর প্রতি যদি কোনো রাগ থাকে, আর ওই মহিলা যদি মরে যায়, ওই মহিলা জান্নাতে যেতে পারবে না। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর কাছে আমি আর অল্প একটু বলে শেষ করে দেব। আল্লাহর নবী পয়গম্বরের কাছে একজন সাহাবী এসে বলতেছেন, ও পয়গম্বর আরবি, আল্লাহর নবী, একজন ইমানদার মহিলা, একজন ফরহেজগার মহিলা, তার মুখ দিয়ে খালি আগুন বের হচ্ছে। পয়গম্বর গো, কারণ কি? ও পয়গম্বর, আপনি যেই পর্যন্ত না যাবেন ওই পর্যন্ত ওই মহিলার মুখ দিয়ে আগুন পড়া বন্ধ হবে না। আল্লাহর নবী দৌড়াইয়া গেলেন, যাই দেখতেছেন মহিলার মুখ দিয়ে, মরা লাশ মহিলার মুখ দিয়ে আগুন বের হচ্ছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ব্যাপার কি, তার মুখ দিয়ে কেন এখন করে আগুন বের হচ্ছে? আল্লাহর নবী যত দোয়া পরে কাজ হয় না, যত দোয়া পরে কাজ হয় না। জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, যদি আপনি এর কঠিন দোয়া পড়েন তারপর তার আগুন বন্ধ হবে না মুখ দিয়ে। কারণ হইল তার স্বামীকে একদিন ধমক দিয়েছে ঘুমের ভিতরে, একদিন তার স্বামীকে, তার স্বামী তার শরীরে টাচ করেছিলেন, হাতটারে সরাই দিয়েছেন ঘুমের ভিতরে অজানা অজানা ভাবে। কিন্তু নবী গো, তার স্বামী দিলের ভিতর কষ্ট পেয়েছেন, ওই কষ্টের কারণে আজকে তার মুখ দিয়ে আগুন বের হচ্ছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, ওই মহিলা হজ করছেন, ওই মহিলা আল্লাহর নবীর একজন সাহাবী মহিলা, ওই মহিলার মুখ দিয়ে রক্ত বের হয়েছে, সরি মুখ দিয়ে আগুন বের হয়েছে। একজন মহিলা হয়ে তার মুখ দিয়ে আগুন বের হয়েছে, সাহাবী মহিলা। ভুল ক্রমে স্বামী তার হাত দিয়েছিলেন তার ঘুমের ভিতরে, সে ঘুমের ভিতরে হাতটা সরাই দিয়েছেন, এইটাই তার দোষ।
বুঝছেন কিছু? এর জন্যে স্বামীর সাথে বেয়াদবি করা যাবে? স্বামীর সাথে বেয়াদবি করা যাবে না। আমার মুসলমান ভাইয়েরা, এর জন্য মা বোনেরা, আমাদের আসিয়ার মতন হইতে হবে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন হইতে হবে। তারপর আমাদের হইতে হবে কি, কার মতন? হ্যাঁ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ মা বোনদেরকে হেদায়েত দান করো, সুস্থতা দান করো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।